বন্ধুরা, একটা কঠিন প্রশ্ন। আপনি যাকে সত্যিকারে ভালোবাসেন, সে কি আপনার সাথে শুধুমাত্র টাইম পাস করছে? আপনি তার জন্য পাগল, সে সব জানে, তবুও সে ভালোবাসার নাটক করেই যাচ্ছে। আপনার মন হয়তো চাইছে এই মিথ্যে সম্পর্কটা যেন সত্যি ভালোবাসায় বদলে যায়। আমি বলছি, হ্যাঁ যাবে, এটা সম্ভব। তবে কাঁদতে হবে না, ঝগড়াও করতে হবে না। নিজেকে বদলানোর জন্য মাত্র এই ৫টি পাওয়ারফুল টিপস ফলো করুন। আমি গ্যারেন্টি দিচ্ছি, তার মন আপনাকেই চাইবে। চলুন নিজেকে শক্তিশালী করার এই নতুন সকালে প্রবেশ করি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Notun Sokal। আমি জানি এই কষ্টটা কতটা তীব্র, যখন একজন মানুষ আপনার অনুভূতিকে একদমই গুরুত্ব দেয় না। আপনার এই কষ্টের জন্যই আমি নিয়ে এসেছি এই ৫টি কৌশল, যা তার ওই মিথ্যে ভালোবাসাকে সত্যিকারের ভালোবাসায় রূপান্তরিত করতে বাধ্য করবে। কিন্তু মনে রাখবেন, এই টিপসগুলো কোনো জাদুমন্ত্র নয়, এটা হলো আপনার নিজের মূল্য প্রতিষ্ঠা করার কৌশল। আপনি নিজেকে বদলালেই আপনার সম্পর্ক বদলাবে। ভিডিওটিতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন, প্লিজ এখনই একটি লাইক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। টিপস ১, ঝগড়া ও অভিযোগ সম্পূর্ণ বন্ধ করুন। Stop fighting and complaining. প্রথম এবং সবচেয়ে জরুরি টিপস, কোনো অবস্থাতেই তার সাথে ঝগড়া বা অভিযোগ করবেন না। দেখুন, যে মানুষটি আপনার সাথে টাইম পাস করছে, তার কাছে আপনার কষ্ট, মান অভিমান এগুলো কিছুই না। তার কোনো মানসিক ইনভলভমেন্ট আপনার সাথে নেই। আপনি যখন ঝগড়া করেন বা বলেন তুমি কেন আমাকে ভালোবাসো না, কেন গুরুত্ব দাও না, তখন কি হয়? সে আপনার প্রতি আরও বেশি বিরক্ত হয়। দিন যত যায় সে ততই আপনার দিক থেকে মন উঠিয়ে নেয়। এমনিতেই তো সে টাইম পাস রিলেশনে রয়েছে, অর্থাৎ আপনার ব্যাপারে তার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই। আর আপনার অভিযোগ তাকে দ্রুত আপনার জীবন থেকে চলে যেতে সাহায্য করবে, উল্টো আপনার ওপর মিথ্যে দোষ চাপিয়ে দিয়ে চলে যাবে। তাই অভিযোগ করা বাদ দিন। ভালোবাসা জোর করে পাওয়া যায় না। আপনার মূল্য অন্যভাবে দেখান। টিপস ২, তাকে শোধরানোর চেষ্টা করবেন না। দ্বিতীয় পয়েন্ট, তাকে আপনি শোধরানোর চেষ্টা করবেন না।
আপনি যতই ভাবুন যে আরও বেশি ভালোবাসা দেব, যত্ন করব, ও শুধরে যাবে, বিশ্বাস করুন, এটা একটা বিশাল ভুল ধারণা। যে মানুষটা এটিকে শুরু থেকেই গেম বা টাইম পাস হিসেবে নিয়েছে, সে আপনার কথাই শোধরাবে না, বরং আপনার অতিরিক্ত প্রচেষ্টা, অতিরিক্ত এফর্ট দেখে সে আরও গুরুত্বহীন মনে করবে। এতে ক্ষতিকার হবে আপনারই হবে, কারণ আপনি প্রত্যাশা করবেন, আরও বেশি ইনভলভড হয়ে পড়বেন, আর যখন সে শোধরাবে না, তখন ব্যর্থ হয়ে কষ্টটা আপনারই হবে। তাকে শোধরানোর দায়িত্ব আপনার নয়। আপনার দায়িত্ব হল নিজেকে এতটা মূল্যবান করে তোলা যেন সে আপনাকে ছাড়া থাকতে না পারে। টিপস 3, মন থেকে, সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। Mentally exit the relationship. তৃতীয় টিপস, আপনাকে মন থেকে এই রিলেশনটা থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, ঠিক এটাই করতে হবে। আপনি জানেন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে না, তাহলে এটিকে সত্যি ভেবে অভিমান, অভিযোগ করে লাভ কি? এটা আপনার মনকে বোঝাতে হবে, না, এটা কোনো রিলেশনই না, এটা একটা মিথ্যে রিলেশন। যদি আপনি এটিকে সত্যি ভাবেন, আপনি অভিযোগ করবেন, ঝগড়া করবেন। তাই নিজের মাইন্ড সেট আপ করুন, নিজেকে বোঝান। আপনি শুধু ওকে দেখাবেন যে হ্যাঁ, তোমার সাথে আমি আছি রিলেশনে, কিন্তু ভেতর থেকে আপনাকে শক্ত হতে হবে। আপনি বলবেন, ও তো 24 ঘন্টা আমার মাথায় আছে, তাহলে কিভাবে সম্ভব? আপনি পারবেন। আপনি আপনার কাজ, পড়াশোনা, আপনার শখ, এখানে পুরোপুরি মনোযোগ দিন। আপনার লক্ষ্য হবে নিজেকে পরিবর্তন করা, নিজের ডেভেলপমেন্ট করা। ওই ডেভেলপমেন্টের নেশায় ডুবে যান। নিজেকে বলো, তুমি যদি কাজে মনোনিবেশ করে নিজের উন্নতি করতে পারো, তবেই ওর মিথ্যে ভালোবাসা একদিন সত্যি ভালোবাসায় রূপান্তরিত হবে। এই আশা নিয়ে কাজে মনোযোগ দিন। টিপস 4, তাকে দেখান আপনি তাকে ছাড়া ভালো আছেন। চতুর্থ টিপস, তাকে এটাই দেখান যে আপনি তাকে ছাড়া অনেক ভালো আছেন। তাকে আপনি আপনার আচরণে বুঝিয়ে দিন যে আপনি তাকে আগের মতো যন্ত্রণা করছেন না, কেন ভালোবাসছেন না সেই প্রশ্ন করছেন না। তাকে দেখান যে আপনি আপনার বন্ধু বান্ধব নিয়ে ভালো আছেন, কাজ নিয়ে ভালো আছেন, নিজেকে নিয়ে ভালো আছেন।
তাকে দেখান যে সে আপনার জীবনে থাকলে বা না থাকলে সব কিছু আপনার কাছে সমান। যখন সে দেখবে যে মানুষটি তার জন্য পাগল ছিল, সেই মানুষটি তাকে ছাড়া এত ভালো আছে, সে অবাক হবে। তার মনে হবে, কি ব্যাপার, এই মানুষটির কি আমার প্রতি কোনো নিড বা প্রয়োজন নেই? তখন তার ভেতরেই আপনার জন্য একটি ইমোশনাল নিড তৈরি হবে। সে চাইবে আপনি আবার তার কাছে পাগলামি করুন। এটাই দেখার জন্য সে নিজেই আপনাকে এফোর্ট দিতে শুরু করবে। সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। টিপস 5, যখন সে এফোর্ট দেবে তখন তাকে ইগনোর করুন। যখন সে আপনার প্রতি মনোযোগ দেওয়া শুরু করবে তখন আপনি পঞ্চম টিপসটি প্রয়োগ করুন, তাকে ইগনোর করুন। এবার আপনি সরাসরি তাকে অবহেলা করবেন। তার কল ঠিক মতো ধরবেন না। মন চাইলে এসএমএসের জবাব দেবেন, মন না চাইলে দেবেন না। তাকে বুঝিয়ে দিন যে তাকে আপনার আর ভালো লাগছে না। টাইম পাসে অভ্যস্ত মানুষ এই অবহেলা নিতে অভ্যস্ত নয়। তারা আঘাত দিতে জানে, কিন্তু আঘাত পেতে জানে না। আপনার এই আচরণ তার ইগোতে আঘাত করবে। একটা সময় সে ভাবতে শুরু করবে যে আপনি হয়তো তার থেকে অনেক দামি। না পাওয়া জিনিসের প্রতি মানুষের আগ্রহ সব সময় বেশি থাকে। সে নিজের মধ্যে আবিষ্কার করবে যে সে আপনার প্রেমে পড়ে যাচ্ছে। সে আপনার ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। এই ব্যাকুলতাই হল সত্যিকারের ভালোবাসার জন্মস্থান। স্থায়ী সম্পর্কের জন্য শেষ কথা, যখন সে আপনার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবে তখন আপনি কি করবেন? সহজে গলে যাবেন না। আপনি আপনার ব্যক্তিত্বের জায়গাটি অনেক উঁচুতে রাখবেন। সম্পর্কটাকে আপনি খুব বেশি গুরুত্ব দেবেন না। তাকে আগে এই সম্পর্কের ব্যাপারে সিরিয়াস হতে দাও। তাকে বুঝতে দিন যে আপনি এত সস্তা নন, আপনাকে এত সহজে জীবনে পাওয়া যাবে না। যতদিন না তার মস্তিষ্কে আপনার ব্যাপারে একটি চিরস্থায়ী মূল্যবান ধারণা তৈরি হয়, ততদিন আপনি এই ব্যবহারটি চালিয়ে যাবেন। আমি যে 5টি টিপস দিলাম, এটি ভালোবাসার ভিক্ষা চাওয়ার টিপস নয়, বরং নিজেকে শক্তিশালী করার টিপস। নিজেকে উন্নত করুন, নিজের ব্যক্তিত্বকে ওপরে তুলে ধরুন। আপনি দেখবেন ওই মানুষটি আপনার প্রেমে পড়তে বাধ্য হবেই। সে টাইম পাস রিলেশন থেকে সত্যিকারের ভালোবাসায় চলে আসবেই। আপনি নিশ্চিন্তে থাকুন, টেনশন নেবেন না। আমার ওপর ভরসা রেখে এই কাজগুলো শুরু করুন, আপনি জয়ী হবেনই। আপনার ভালোবাসার সম্পর্কটি আপনার মনের মতো হয়ে উঠুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে Notun Sokal-এর অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।